নমস্কার, Palaker Rojnamcha জানাই সুস্বাগতম। আজ ইন্টারন্যাশনাল টি ডে, তাই জন্য ভেবেছি একটা কোনো স্পেশাল চা বানাবো আগের বছরের মতোই, কিন্তু এবছর আরেকটু স্পেশাল। তাই জন্য ভাবতে ভাবতে আমার মাথা দিয়ে বেরোলো গোলাপ। হ্যাঁ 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 দাঁড়ান দাঁড়ান, এই মুহূর্তে মোটামুটি কিছু মানুষ এই গোলাপটা দেখার পর থেকে নাক সিট করবে আমি জানি, এবং যত রকমের নেগেটিভ বা খিল্লি আছে সেটা করবে বলে ভেবেছে, কিন্তু একটু ধৈর্য ধরো, একটু দাঁড়াও। আমি নিজেই পাইনিয়ার পুকুরের ওখানে একটা ক্যাফেতে খুব সুন্দর একটা রোস্টি খেয়েছিলাম, কিন্তু সেই ক্যাফেটা এখন আর নেই। তাই জন্য ভাবলাম যে যেমন খেয়েছিলাম ওদের মতন করে একটু বানাতে পারি কিনা। তাই কমেন্ট বক্সটা খোলা রইল, খিল্লিটা না হয় পরে করো, বাকিটা আগে দেখে নাও, এবং যদি ভালো লাগে এইভাবেই কিন্তু ট্রাই করো। চলো।
তো তাই জন্য চা করার জন্য নিয়ে নিয়েছিলাম আমুলিয়ার এই গুঁড়ো দুধ, কারণ আমার গুঁড়ো দুধ ছাড়া দুধ চা ভালো লাগে না। এবং তার পাশাপাশি মাকে ছাড়া তো চলে না, এবং মাই এই কাজটা করতে সাহায্য করছিল। করা হয়ে গেলে আমি তারপর সাইডে নিয়ে নিয়েছি, এগুলোকে গুঁড়ো করে নিচ্ছিলাম। এগুলো গুঁড়ো করা খুব চাপের, তবু একটুখানি করছিলাম। তারপর দুধ ফুটে গেলে আমি তার মধ্যে চা দিয়ে নিয়েছিলাম।
এবার আর একটা কথা বলে রাখি যে এখানে আমি বলিনি যে কি চা দিয়েছি, সেটা হচ্ছে টাটা প্রিমিয়ামের চা দিয়েছি। এবার অনেকে বলতে পারে যে ব্র্যান্ডটা কেন বারবার মেনশন করছি, আগে বলিনি এটা মোটেই স্পন্সর নয়, এবং টাটা কোম্পানি আমাকে একটা টাকাও দেয়নি তাদের ব্র্যান্ডটা প্রমোশন করার জন্য, তাহলে কেন করছি? আমি ব্যক্তিগতভাবে একটু বলি, আমি অনেক কোম্পানির চা দিয়ে দুধ চা খেয়েছি, হয়তো ভালো, বা আমি তো দু তিনটে কিংবা চার পাঁচটা কোম্পানির জিনিস দিয়ে চাটা খেয়েছি, কিন্তু তার মধ্যে থেকে আমার জানি না কেন টাটা প্রিমিয়াম দিয়ে দুধ চাটা যতটা ভালো লেগেছে, যতটা টেস্টি লেগেছে, অন্যগুলো দিয়ে লাগেনি। হয়তো আরও ট্রাই করতে হতো, তাহলে হয়তো বুঝতে পারতাম, কিন্তু আমি নিজে করি কিংবা বাইরেও যেখানে দেখেছি টাটা প্রিমিয়াম দিয়ে দুধ চাটা বানালে, বা আমি নিজেও বানিয়ে দেখেছি, অসাধারণ লাগে। তাই যদি তোমরা বাড়িতে ট্রাই করো, যদি অন্য কোনো টেস্ট ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করতে পারো, নাহলে টাটা প্রিমিয়ামের দুধ চাটা দিয়ে অবশ্যই ট্রাই করো, দুধ চা জমে ক্ষীর। আর হ্যাঁ, যখন চাটা প্রায় আশি শতাংশ থেকে নব্বই শতাংশ হয়ে যাবে তখনই এই যে গুঁড়োটা বানানো মানে বানিয়ে রেখেছি সেই গুঁড়োটা কিন্তু তখন দেবে, প্রথম থেকেই গুঁড়োটা দিয়ে ফোটাবে না, একদম শেষে গিয়ে গুঁড়োটা দেবে। আগে চাটা নর্মালি হতে দেবে, একদম শেষ পর্যায়ে গিয়ে জাস্ট এক মিনিট থেকে দু মিনিট এটা ফুটবে, আদারওয়াইজ কিন্তু নয়।
তারপর যখন চাটা প্রায় শেষের পথে, তখন এই যে সোয়াহা করে দিয়ে দিলাম ওই বানানো গুঁড়োটা, এবং তারপর জাস্ট ওই এক থেকে দু মিনিট একটু হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। হ্যাঁ, যতক্ষণ এটা থাকবে ততক্ষণ হাতটা নাড়িয়ে যেতে হবে, থামালে চলবে না।
তোমরা চাইলে এই চাটার উপরে একটুখানি ড্রাই রোজ পেটাল একটুখানি গার্নিশিং করতেই পারো, কিন্তু আমার কাছে সত্যি কথা বলতে আমার কাছে গোলাপ আর ছিল না, মানে একটা গোলাপের যা দাম দশ টাকা নিয়েছে, তো ওই কারণে আমি একটাই কিনেছিলাম, তো তাই বানিয়েছি। এবং খুব ভালো হতো যদি এই রোজটাকে একটুখানি রোদে দেওয়া যেত, কিন্তু আমি ইনস্ট্যান্ট বানিয়েছি তাই ওটাকে শুকনো কাঠখোলায় করেছি। তোমরা যদি কখনো করো তিন চার দিন আগে থেকে রোদ্রে দিয়ে দিয়ে করলে অনেক বেশি ভালো হবে চাটা।
দেখি কেমন খেতে, আদৌ খাওয়া যাবে কিনা। দারুণ, মানে নিজে বানিয়েছি বলে বলছি না, সত্যি দারুণ খেতে হয়েছে। তোমরা ট্রাই করো। খিল্লিটা তোলা রইলো, আগে বানিয়ে খাও তারপর খিল্লি করো। আজকের মতো যাচ্ছি, আবার দেখা হবে। Bye bye.